মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী হরিহরপাড়া থানা পরিদর্শনে মুখ্য সচিব মনোজ পন্থ। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ বুধবার সকালে মুর্শিদাবাদ জেলার অন্যতম প্রাচীন হেরিটেজ থানা হরিহরপাড়া পরিদর্শনে আসেন। আজ সকাল সাতটা নাগাদ মুখ্য সচিব হরিহরপাড়া থানায় এসে পৌঁছান। তিনি থানার প্রতিটি বিভাগ ঘুরে দেখেন এবং সেখানকার পরিবেশ ও পরিকাঠামো পর্যবেক্ষণ করেন। থানার আধিকারিক এবং অন্যান্য কর্মীদের সঙ্গে তিনি কথা বলেন এবং তাদের কাজকর্মের খোঁজখবর নেন। ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন এই থানা চত্বরে একটি ছোট্ট পাখিরালয়ও রয়েছে। মুখ্য সচিব পাখিরালয়টিও ঘুরে দেখেন। সেখানে তার সাথে মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। মুখ্য সচিব তার সঙ্গেও থানার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। পরিদর্শন শেষে মুখ্য সচিব মনোজ পন্থ বলেন, আমি খুব খুশি, এই ঐতিহ্যবাহী থানাটি ঘুরে দেখে আমি আনন্দিত। থানার আধিকারিক এবং কর্মীরা খুব সুন্দরভাবে কাজকর্ম পরিচালনা করছেন। মুখ্য সচিবের এই পরিদর্শন হরিহরপাড়া থানার কর্মীদের মধ্যে নতুন উৎসাহের সঞ্চার করেছে। তাদের কাজের স্বীকৃতি পাওয়ায় তারা আরো উৎসাহিত বোধ করছেন।
আরে খুব ভালো ভালো, না না, আরে
লাগলো হরিহরপাড়া থানা কেমন লাগলো?
স্যার, হরিহরপাড়া এসে কেমন লাগলো স্যার?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো পরিবেশ আছে, থানাও খুব ভালোভাবে কাজ করছে।
কোন কোন জায়গায় ঘুরলেন দেখলেন?
আপনার সঙ্গেই ছিলাম, সব এরিয়ায় ঘুরলাম, হ্যাঁ না, পুরো পুরোই প্রেমাইসেস পুরোই দেখেছি।